আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছে।
আহ, নাম কি আপনার?
মকবুল হোসেন।
ওইখানে একটা বিল দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
পাচ্ছেন না?
পাশে
হ্যাঁ, কতখানি পানি হবে?
পানি কতখানি হবে? হেলান হবে ওখানে।
হেলান হবে, কিন্তু আমার আপনার হেলান হবে, তাই না? কিন্তু কোন প্রাণীর এক হাঁটু হবে?
তা হইতে পারে কান্না গেল, কিন্তু মাঝখানে ওটাই জানা না।
না না, মাঝখানে কোন প্রাণীর এক হাঁটু?
বকের হবে।
বকের হবে। আর কার হবে?
আর কার হবে?
আহ, আপনি তো অনেক সুন্দর হাসতে পারেন।
হ্যাঁ, বাইশ তিরাশি।
আপনার বয়স কত হলো? তিরাশি। তো এই বয়সে আপনি দেখছি আপনি সবকিছুই কাজ করতে পারেন, এটা কিভাবে সম্ভব?
সম্ভব কিভাবে আল্লাহ করেছে।
আল্লাহ করাচ্ছে না?
হুম।
আচ্ছা, তো হজ করে আসছেন?
হজ করে এসছি। হুম।
আচ্ছা আচ্ছা, বলেন তো, এমন কি জিনিস যে তৈরি করেছে সে বিক্রি করে দেয়, যে বিক্রি করে দেয় আরেকজন তো কিনে নাকি? আবার বলি আপনাকে, এমন কি জিনিস যে তৈরি করে সে বিক্রি করে দেয়, যে কিনে সে ব্যবহার করে না, আর যে ব্যবহার করে সে জানেই না জিনিসটা কি, সে জিনিসটা কি হতে পারে?
কি জিনিস তাই তরকারি।
তাই তরকারি। তো যে কিনে সেও তো খায়।
হুম, সেও খাই, বিক্রি করে দেয়।
আপনি সরিষা লাগিয়েছেন, আপনি তেলও তো খাবেন না? তো ওইটা যে তৈরি করে সে বিক্রি করে দিবে, বিক্রি করে দিবে, হ্যাঁ।
তেল খাবো, বেচবো, বেচবো। হুম।
আর যে কিনে নেবে সে ব্যবহার করবে না, আর যে ব্যবহার করবে সে জানেই না জিনিসটা কি হতে পারে।
হুম। কি হবো এত প্রশ্ন আর করবো কি?
হ্যাঁ, পাচ্ছেন না?
না।
না। আচ্ছা, ধরেন আপনি আহ, এই যে গামছা নাই আপনার মাথায়, হুম, বৃষ্টি হচ্ছে আপনার মাথার উপরে, কিন্তু আপনার চুল ভিজছে না, কিভাবে সম্ভব?
হুম, হুম, হুম। কিভাবে সম্ভব? মাথার মাথা দিলে চুল ভিজে না।
না, মাথায় কিচ্ছু নাই আপনার, তো আপনার মাথা ভিজছে না, না মাথা ভিজছে, সবই ভিজছে, কিন্তু চুল ভিজছে না, কিভাবে সম্ভব?
হ্যাঁ, চুল ভিজবে না মানে পানি পড়লে তো ভিজবে।
হ্যাঁ, চুল ভিজছে না, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, তাও জানা নাই,
জানেন না? আচ্ছা, একটা বলেন দেখি কিভাবে হইতে পারে।
জানা নাই। চুল কিভাবে হইতে পারে? চুল ঝাড়লি পানি ঝরে গেল, আর চুল নাই।
না না, ও চুলই ভিজছে না আপনার।
হ্যাঁ, তা জানি না তাহলে।
জানেন না? আচ্ছা আচ্ছা।